সকলেই অবগত আছেন, এক কঠিন পরিস্থিতি বিরাজ করছে এবং এর পেছনে যারা মূল দায়ী ভারতবর্ষে, তাদের তিনজন হচ্ছে, প্রধান তিন ব্যক্তি হচ্ছে মোহন ভাগবত, নরেন্দ্র মোদিজি এবং স্বরাষ্ট্রমন্ত্রী দেশের অমিত শাহজি। আমাদের এটা একটা প্রতীকী প্রতিবাদ। আমাদের বক্তব্যের মূল নির্যাস এই ফ্লেক্সেই উল্লেখ করা আছে। এদেশে আর্থিক যে সংকট বা অন্যান্য সামাজিক সংকট, কর্মসংস্থানের সংকট, এগুলির চাইতেও সবচাইতে গুরুত্বপূর্ণ যে বিষয়গুলি, সে বিষয়গুলি এখানে উল্লেখ করা আছে। তাই আজকে আমরা অমিত শাহ যে এখানে এসেছে, আরেকটা দেশে ভয়ঙ্কর ষড়যন্ত্রকে সামনে রেখে, যার কিছুটা আঁচ গতকাল আমার ধারণা অমিত শাহজিকে খুশি করার জন্যই রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী এআই প্রযুক্তি প্রসঙ্গে
আরে এদিকে আগে দাঁড়ান অন্তত, এদিকে দাঁড়ান না। ওর ভয় কি তো?